প্রতিভা আসছে আমাদের বাসায়, কৃষ্ণাও আসছে, শুধু প্রতিভা না। আজকে প্রতিভার হচ্ছে জন্মদিন। বৌদি হচ্ছে পায়েস করছে, পায়েস কইরা আমাদের জন্য পাঠাইছে। তো আমি ওইখান থেকে প্রতিভার একটু খাওয়াই দিলাম, কৃষ্ণারও একটু দিতেছি, কৃষ্ণা আবার খাইতে চাইতেছিল না। প্রতিভারে বললাম যেহেতু তোমার জন্মদিন তাইলে আমিও একটু তোমারে পায়েস খাওয়াই দিই। তো তারপর ওদেরকে একটু আমার ডাইনিংয়ে বসতে দিলাম, কিছু খাবার দিলাম। আমার অনেক ভালো লাগতেছিল দেখতে, কারণ হচ্ছে যে ওইরকমভাবে তো আমাদের ডাইনিং টেবিলে বসে এখনও খাওয়া হয়েছে না, তারপর চেয়ারগুলো আসার পরে বসা হয়েছে না, খাওয়া হয়েছে না, এর জন্য অনেক ভালো লাগতেছিল দেখতে। আমি ওদেরকেও বলতেছিলাম যে তোমরা যে বসছো ডাইনিং টেবিলে চেয়ারে, আমার দেখতে খুব ভালো লাগতেছে। তো তারপর এখন ওরা নেল পালিশ দিবে, নেল পালিশ দিয়ে দিতেছি। প্রতিভা বলল যে বাম হাতে লাল নেল পালিশ দিবে, ডান হাতে হচ্ছে যে এই কালারটা দিবে। তো সেমভাবে ছোটরা তো বড়দেরকে নকল করে, তো কৃষ্ণাও বলল যে প্রতিভা যেভাবে দিছে আমারও এইভাবে দিয়ে দেন। তো সেমভাবেই তারও বাম হাতে লালটা দিলাম আর ডান হাতে এটা দিলাম। বাচ্চারা কি অল্পেতেই খুশি হয়ে যায়, তাই না? বাচ্চাদের মতো যদি আমরা বড়রাও অল্পেতেই খুশি হয়ে যেতাম তাহলে জীবনটা অনেক সহজ হইতো। এই যে নেল পালিশ দিয়ে দিছি দুইজনের দুই হাতে দুই কালারের, এইটাতেই তারা অনেক খুশি, এইটাই তাদের অনেক খুশি আনন্দ। ছোট ছোট হাতে ছোট ছোট নখে নেল পালিশ দিতে অনেক ভালো লাগতেছিল আমার। আর আমার শৈবার কথা অনেক মনে হইতেছিল, সেও খুব পছন্দ করে নেল পালিশ দিতে।